আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আজকের যে ব্যাপারটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এটা গা শিউরে ওঠার মতো একটি ব্যাপার। গত 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের একটা গোষ্ঠী, তারা কিন্তু বিভিন্নভাবে অপচেষ্টা চালিয়ে গেছেন দেশকে অস্থির করার জন্য। এবং বিগত দিনে তারা যে পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন, যে পরিমাণ টাকা লুটপাট করেছেন, সেই টাকার কিছু একটা অংশ বাংলাদেশকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অনেক চেষ্টা করেছেন। কোনো একটা আন্দোলন হলেই সেখানে আওয়ামী লীগ ঢুকে পড়তো এবং আওয়ামী লীগ সেটাকে অন্য একটা রূপে রূপান্তরিত করত। কোনো কাজেই কিন্তু কাজ হয় নাই। এবং আপনারা জানেন, সাবেক মেয়র জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র, উনিও কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে বাংলাদেশের মানুষকে আমরা সুখে থাকতে দেব না। তার মানে তিনিও কিন্তু গাজীপুরটাকে অস্থির করেছেন এবং সেখানে পুলিশের যে একটি মানে আর্মির যে একটি অভিযান চলেছে, সেখান থেকে ব্যাপক নেতাকর্মী আটক হয়েছে আওয়ামী লীগের। এখন ওখানটা মোটামুটি শান্ত আছে। যাই হোক, আমার আলোচনা মূলত এটা না, আমি যে আলোচনা করতেছি সেটা যাচ্ছি। তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যদি আপনারা প্রথম দেখে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিউজ ভিডিও করি, যদি নিউজ ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, এবার আমি আলোচনায় আসি। আওয়ামী লীগের 400 ক্যাডারকে প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীর একজন মেজর। দেখেন কত বড় সাহস! এই সেনাবাহিনীর মেজর কিন্তু রানিং ছিল সেনাবাহিনীতে এবং ওনার নাম হচ্ছে সাদেকুর রহমান সাদেক। এই মেজরের নেতৃত্বে 400 জন আওয়ামী লীগকে কিন্তু প্রশিক্ষণ দিয়েছেন এবং সে ইতিমধ্যে ধরাও খেয়েছেন এবং সে পুলিশ হেফাজতে আছে। আর 16 জন যে আটক হয়েছে তার ভিতরে তিনজন হচ্ছে সিনিয়র নেতা আওয়ামী লীগ এবং যুবলীগের। তাদের ব্যাপারে আমি একটু বলি। তাদের নাম হচ্ছে, একজন হচ্ছে বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী সামিয়া নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগের মাহফুজুর রহমান। এই তিনজনের কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। ওনারা বলেছেন যে আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার নেতৃত্বে এই কাজগুলি হচ্ছে এবং এখানে বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতিরা জড়িত আছে। কারণ শিল্পপতিরা তো জড়িত থাকবেই, কারণ শিল্পপতিরা গত 15-16 বছরে যেই টাকা আত্মসাৎ করেছে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, সেটা তো আর এখন করতে পারতেছে না। আর বিএনপি সরকার আসলেও তো তারা এটা করতে পারবে না, সেই কারণে তারা এখানে টাকা ইনভেস্ট করতেছে। এবং বিদেশে থাকা হলো বাহাউদ্দিন নাসিম, তারপরে হচ্ছে জয়, শেখ হাসিনার ছেলে, আরও অনেক নেতৃবৃন্দ আছে যারা এখানে টাকা ইনভেস্ট করতেছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পায়তারা করতেছে। এই যে কিছুদিন আগে হাসানুল হক ইনু জেলখানায় বসে বলেছেন যে আমরা ডিসেম্বরের মাসের ভিতরেই কিন্তু জেল থেকে বের হব, তোমরা আমাদেরকে যাই কিছু করো না কেন হিসাব নিকাশ করে করো। এটা কিন্তু পুলিশকে তারা হুমকি দিয়েছেন। এবং আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে বঙ্গবন্ধু গেরিলা বাহিনী নামে একটা দল গঠন করেছেন তারা আওয়ামী লীগের হয়ে, সেখান থেকেও তারা কিন্তু আওয়ামী লীগের এই মানে প্রত্যাবর্তনের জন্য ব্যাপক পায়তারা করতেছেন, চেষ্টা করতেছেন। এবং তারা এটাই বলেছেন যে এখনও পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল সেক্টরে আমাদের লোকে ভরা। সেটা সত্য কথা, কারণ 15-16 বছর 17 বছরে 95% ছিল আওয়ামী লীগের লোক, বাকি 5% ছিল অন্য দলের বা সাধারণ মানুষ। তাই সেখান থেকে তো আর সব পালিয়ে যায়নি। যারা মূল নেতা ছিল আওয়ামী লীগের, বড় বড় পোস্টের, পুলিশ প্রশাসনের বড় পোস্টের লোকজন ছিল, যাদের একবারে নাম স্পষ্টভাবে সবাই জানে, শুধু তারাই পালিয়েছেন। কিন্তু যারা ধরাছোঁয়ার বাইরে ছিলেন তারা তো এখনও আছেন, তারা তো আওয়ামী লীগকে মনে মনে সাপোর্ট করবেন, এটাই স্বাভাবিক। এবং সেই ক্ষমতা বলে কিন্তু তারা এই কথাই বারবার বলে হুঙ্কার দিচ্ছেন। এবং শেখ হাসিনাও কিন্তু বলে যে আমি আবার ক্ষমতা নেব। তবে যাই হোক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের নেতৃত্বে বর্তমানে আমরা এখন আল্লাহর রহমতে সুখে আছি। তবে আওয়ামী লীগ যত অপচেষ্টাই করুক না কেন, তারা আর কখনো বাংলাদেশে তাদের শাস্তি ছাড়া ফিরে আসতে পারবে না। এটাই আমরা সবাই কামনা করি। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।